শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো তোমাদের আমার ব্লগে সকলকে স্বাগত জানাই। যারা পুরনো বন্ধুরা আছো তাদের তো স্বাগত জানাই, তারা তো প্রতিদিনই দেখো আমাকে ভালোবেসে, আর যারা নতুনরা আছো তাদেরকেও স্বাগত জানাই। তো তো তোমরা সবাই চলে এসো আমার ব্লগে। তো এখানে দেখো আমি এখন সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে, সব বাসি কাজ সারা হয়ে গেছে আমার, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, জামা কাপড় সব ভেজানো হয়ে গেছে, ভারতীর সমস্ত জিনিস সব রেডি করে নিয়েছি। তারপর তাড়াতাড়ি করে চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি বানাচ্ছি চাউমিন। চাউমিনের জন্য সবজি রেডি করে নিয়েছি, গাজর, পেঁয়াজ, আলু, লঙ্কা যা যা হয়। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তার বেশি দিইনি, কারণ বেশি ঝাল হয়ে গেলে আবার মেয়েগুলো খেতে পারবে না। দিয়া তো খেতে পারে, ঝাল খুব খায়। আগে ছোটোবেলায় যখন বেটুর মতো ছিল তখন ও খেতে পারতো না, তো এখন ও খায় ঝাল, কিন্তু তাও দুটোই দিয়েছি, লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই। আর এখন শীতকালের বেলা জানো তো হড়হড় হড়হড় করে সময় চলে যাচ্ছে, কীভাবে যে বুঝতেই পারছি না। রাতের দিকে ভালো যদি যেদিন না ঘুম হচ্ছে, সকালে উঠতে এত বেলা হয়ে যাচ্ছে, দিয়ে আর মানে সারাদিন মানে কীভাবে কাজ করব, সকালবেলাটা বিশেষ করে মানে টাইমে কুলিয়ে উঠতে পারছি না, মানে মহা সমস্যায় পড়ে যাচ্ছি। তো এই আর কি ব্যাপার। এদিকে দিয়ার স্কুল আছে, হুম এবার ওদেরও জলখাবার রেডি করতে হবে। আর আমার বর তো জানোই দশটার সময় চা খেতে আসবে, এবার চায়ের পাট চোকাবো না এদিকে আবার জলখাবারের খাবার বানাবো, মানে খুবই সমস্যা হয়ে যায় আর কি এই সময়টা। তার মধ্যে আবার মা ফোন করেছে, মানে আমি যে কী করবো। তারপর আবার মাকে বললাম যে মা এখন আমি ফোন মানে কথা বলার তুমি আমার এখন মরারও সময় নেই, তুমি এখন ফোনটা একটু রাখো, আমি তোমাকে হাতের কাজ শেষ করে তারপরে ফোন করব। তো এই হচ্ছে ব্যাপার। তো মা বললো ঠিক আছে, পরে আমি ফোন করবো, এই সময়টা তো সত্যি করেই খুবই তাড়া থাকে, তো আমি এমনি ভুল আমি বুঝতে পারিনি তাই ফোন করেছি। দিয়ে পরে আসলে মা তো এখন ঝাড়া হাত পা হয়ে গেছে, মা খুব একটা বুঝতে পারে না যে ব্যাপারটা কী হচ্ছে না হচ্ছে। আর আমি তো এখানে তো মানে কী বলবো তিরিং বিরিং করে নেচে লাফিয়ে মরছি আর কি কাজ কাজ করতে করতে। হুম তো সেই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখানে চাউমিন রেডি হয়ে গেল, আর এদিকে দু মেয়েকে খেতে ওদেরকে দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে তোমার জলখাবারের যেহেতু মানে কালকে যেহেতু ভাই আর ভাইয়ের বউ এসেছিলো, তোমাদেরকে বলেছিলাম যে মা তোমাদের মা হচ্ছে রুটি আর ঘুগনি করে পাঠিয়েছে, তো সেই জন্য আর কি। তো রুটি ঘুগনি যেহেতু করে পাঠিয়েছিল, তো সেই জন্য রাত্রেবেলায় ভাতটা লাগেনি আর কি। তো ওই ভাতটাকেই ওদের দু ভাইকে মানে আমার বর আর দেওরকে গরম করে দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে, তো সেই জন্যই আর কি। আর চাউমিনটা সেই জন্য বানালাম, তাহলে আর চাউমিনটা বেটুরা আর যদি থাকে আমি একটু খেয়ে নেবো, ব্যাস আমাদের তাহলে জলখাবারের খাবারটা হয়ে যাবে, সেই জন্য। তারপরে দুপুরের চিন্তা দুপুরবেলায় যা হোক কিছু করে খাওয়া হবে, সেই ভেবেই করলাম।
তা না হলে মনে করো যে সচরাচর খুব একটা এই জল মানে জলখাবারে খুব একটা চাউমিন বানায় না, কারণ এই গরম ভাত হয় আমাদের, তোমরা জানোই তো, গরম গরম ভাতই সবাই খেয়ে নেয়। হুম, তো সেই জন্যেই বানিয়ে দিলাম আর কি। তো ভাতটা ওদের মতনই ছিল, দুজনের মতন, সেই জন্যই চাউমিনটা বানালাম। আর এদিকে ওদের দু ভাই যেহেতু ভাত খাবে, গরম গরম ভাত, তারপরে কী দিয়ে আমি করে খেতে দেবো, কারণ কালকের ভাত ছিল, তার মধ্যে আলু ছিল না না দিয়ে সেই জন্যে আর কি। তো ভাবলাম যে একটু পেঁয়াজি বড়া করে দিই, তাহলে পরে গরম গরম ভাতের সাথে ওরা খেয়ে নিতে পারবে। হ্যাঁ, সেই জন্য কটা পেঁয়াজি বড়া করে দিলাম। তারপর ওদের দুই দু ভাইয়ের ভাত বেড়ে দিলাম, তো ওরা ওই জন্য খেয়ে নিল। তো আমার বরের তো আবার ভাতের সাথে কাঁচা লঙ্কা, মানে লঙ্কা তো মাস্ট চাই আর কি ওর, মানে যতই বড়াতে কাঁচা লঙ্কা দিই তরকারিতে থাকুক, ওর লঙ্কা চাই। তো ওই দেখো ওখানে দুটো লঙ্কা দিয়েছি। তো আবার বলছে এই মোটা মোটা কেন, সরু সরু লঙ্কাগুলো কই কোথায় গেল, মানে ওর লঙ্কা ছাড়া ওর চলবে না, হু হু করবে আর কক কক করবে আর জল খাবে আর লঙ্কা খাবে। আর তো দিয়ে চাউমিন একটু বেঁচেছিলো, তো আমিও খেয়ে নিলাম, তা নাহলে তো আর খাওয়া হবে না। তারপরে একবারে মানে দুপুরে রান্নার কথা চিন্তা ভাবনা করব। তো আর দিয়াটা এত বদমাশ হয়েছে জানো তো, চাউমিনটা কষ্ট করে এত তাড়াহুড়ো করে বানিয়ে দিলাম, বানিয়ে মানে বড় করে ওকে দিয়ে এলাম যে খেয়ে নে, হুম, আর টাইমের কোনো জ্ঞান নেই, তাড়াহুড়ো করে জানো তো দিয়ে আর শেষকালে টাইমে কুলাতে পারলো না, অল্প দু চামচ মুখে দিয়ে দিয়ে না খেয়েই বাকিটা না খেয়েই চলে গেল। তো আমি আবার ওর বাপির সঙ্গে চেঁচাতে লাগলাম যে তুমি কেন বললে না খেয়ে যেতে আর করতে, তো বললো যে টাইম হয়ে গেছে, তো চলে গেল। এই হচ্ছে আমার ঘরের সমস্যা। দিয়াকে নিয়ে যে আমি কী সমস্যায় পড়ি দিয়ে কী বলবো, না খেলে শরীর খারাপ হবে না বলো তো? হুম, খুব সমস্যা। হুম, আর এইদিকে দেখো আজকে দুপুরবেলায় ভাবছি ভাবছিলাম বিরিয়ানি বানাবো, সেই জন্য বরকে বললাম যে বিরিয়ানির চালটা এনে দাও ভিজিয়ে দিই। তো ওখানে বিরিয়ানির চাল আমি ভিজাতে দিয়ে দিয়েছিলাম। তার এখানে নিয়ে নিয়েছি চিকেন। আজকে বিরিয়ানি বানাবো দুপুরবেলায়, কারণ হচ্ছে আজকে বিরিয়ানি বানানোর কারণ হলো আজকে দেওর খাবে না দুপুরে, সেই জন্য আর কি। ওর এক জায়গায় নিমন্ত্রণ আছে, দেওর খাবে না, সেই জন্য ভাবলাম যে আজকে দুপুরবেলায় বিরিয়ানি করে দিই। বেটু অনেক ধরে বিরিয়ানি বিরিয়ানি করছিলো, তো এখানে আমি বিরিয়ানির চালটা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। তো এখানে বিরিয়ানির চালের মধ্যে দেখো নুন দিচ্ছি আমি পরিমাণ মতো, যাতে চালটার মধ্যে অল্প মানে নুনটা ঢোকে আর কি, নাহলে চপসা লাগবে। নুন দিয়েছি আর অল্প সাদা তেল দিয়েছি, আর এই যে যে গরম মশলার পাতাটা হয় এটা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ এটা দিয়েছি, তার সাথে দিয়েছি তেজপাতা দুটো। তেজপাতাটা তোমাদের আর দেখানো হয়নি, দুটো তেজপাতাও দিয়েছিলাম। আর গলাটা তো ধরে গেছে, কথা বলতে পারছি না।
প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আর এই শীত পড়লেই এই আমার সমস্যা শুরু হবে এবার, মানে সমস্যার যেন শেষ নাই, মানে পিছু ছাড়ছে না সমস্যা। এই ঠান্ডা লাগা মানে জ্বর, সর্দি, কাশি, পেটে ব্যথা, মানে কিছু না কিছু কারো না কিছু লেগেই আছে, মানে প্রত্যেকটা সংসারে, আমার সংসারে বলে নয় আর কি, এটা মানে দেখতে পাচ্ছি তো। তো মানে মানে যাকেই ফোন করছি সেই বলছে যে না গো, এটা তোমার ঘরের সমস্যা নয়, সব ঘরে খালি শরীর খারাপ আর শরীর খারাপ, মানে খাবার আগে ডাক্তারের টাকাটা গুছিয়ে রেখে দিতে হবে, তবে যে সংসার করা যাবে, তা নাহলে সংসার করা খুবই সমস্যা, জানো, এই হচ্ছে ব্যাপার। তো আমি এখানে বিরিয়ানির জন্য যা যা লাগে পেঁয়াজ নিয়ে নিয়েছি, মানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কারণ মাংসটা কষাবো। আর আলুটা প্রথমে ভেজে নেবো লাল লাল করে, ওই মানে বেশি আলু দিইনি, আলু খুব একটা খায় না আমার ছোটো মেয়েটাই যা খায় একটু বেশি, আর আমার বড় তো এক পিস নেবে। আমারও আলু খুব একটা ভালো লাগে না, নিই না, থাকলে নিই, নাহলে নিই না, এরকম ব্যাপার আর কি। তো আলু নিয়ে নিয়েছি, লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তারপরে মাংসের জন্য যেরকম মাংস কষাই পেঁয়াজ টিয়াজ ভেজে তারপরে মাংসটা ভালো করে কষিয়ে নরম করে কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। অল্প একটু জল দেবো যাতে বেশ ভালো নরম হয়ে যায়। আর মাংসটা কষাবার সময়তেই আমি কিন্তু তোমাদের হচ্ছে যে গরম মশলার যে একটা পাতা হয় মাংসর মধ্যে দিয়ে দেবো। তারপরে হচ্ছে তোমার তার সাথে দিয়ে দেবো হচ্ছে বিরিয়ানির যে গুঁড়ো মশলাটা হয় না, ওটা মাংসর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে। তাহলে কী হবে, মাংসর মধ্যে তোমার ওই বিরিয়ানির যে সেন্টটা সেটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তারপর তো আবার মনে করো যেরকম যে তোমার হচ্ছে বিরিয়ানিটা যখন আমি রেডি করব গামলাতে, তখন কিন্তু আবার আমি বিরিয়ানির মশলা দেবো যেরকম দিই, কিন্তু কষাবার সময় বিরিয়ানির মশলাটা আমি হাফ দেবো এতে, যাতে টেস্টটা খুব সুন্দর আসে সেন্টটা আর কি।
ওর সঙ্গে সবাই মিলে একসঙ্গে খাচ্ছিলাম রাত্রেবেলায়, ওইটাই দেখাতে পারলাম না।
তো আমি এখানে রান্না করছি আর বেটু তো সমানে ঘুরঘুর করেই যাচ্ছে।
বকতে হয় না বেশি, তুই আর বকি না।
ওকে যে আমি সারাক্ষণ কতবার বলি যে বেটু পড়তে বস, ওর বাপি যখন ছিল বসে ঘরে তখন আমি বললাম বেটু খেয়ে দে, এবার কী করতে হবে বলো তো?
তা আমি করিনি, আমার করার সময় ছিল না, আমি করিও নি।
আমাকে বললো পড়তে বসতে হবে। অথচ যেই বাপি চলে গেল আর ওর ব্যাস আমার সঙ্গে বকবকানি শুরু। আর এদিকে দেখো এতগুলো বোতল আবার শুরু হয়েছে, মানে জমা হয়েছে, মানে এগুলোকে আবার ভরতে হবে। তো যাই হোক এগুলো পরে ভরবো, ততক্ষণে আমি আগে বিরিয়ানিটা রেডি করে নিই, তারপরে আমি বোতল টোতল যা আছে সব ভরবো, কল চালাবো। কারণ কল আমি কাল রাত্রেই চালিয়ে রেখেছিলাম, যেহেতু ভাইরা এসেছিলো সেই জন্য আর কি। কারণ জলে সকালবেলায় জল শর্ট পড়ে গেলে ওরা তো আবার বাথরুম যেতে পারবে না। তো এখানে দেখো আমার বিরিয়ানির ভাতের চাল রেডি হয়ে গেছে, শুকনো ঝরঝরে হয়ে গেছে। আমি অনেকক্ষণ ছেঁকে রেখে দিয়েছি, পুরো গোটা গোটাই আছে। তো চালটা যদি একটু ভিজিয়ে নিয়ে করা যায় এরকম গোটা গোটাই হয় ভাতটা। আর এইরকমই রাখতে হবে বিরিয়ানির চাল ভাতটা, মানে এর থেকে বেশি যদি নরম হয়ে যায় তার হবে না। তার কারণ হচ্ছে আরও একটু তো তোমার মাংসের সাথে মনে করো যে গামলার মধ্যে দিয়ে আর একবার বসাতে হবে, তখন তাহলে আরও নরম হয়ে যাবে, সেই জন্য। আর এদিকে মাংসটা আমি রেডি করে নিয়েছি, অল্প গ্রেভি রেখেছি। আর এর মধ্যে কিন্তু আমি কিন্তু অল্প ঘিও দিয়েছিলাম মাংসের মধ্যে, মানে সব টেস্টটা যাতে মাংসর মধ্যেও আসে আর কি। আবার গামলাতে যখন বসাবো তখন আমি আবার ঘি দেবো। তো ঘিটা একটু বেশি লাগে, নাহলে ভাতটা কী বলো তো একটু শুকনো শুকনো মতন লাগে, হ্যাঁ সেই জন্যে আর কি। তো এখানে প্রথমেই আমি গামলার মধ্যে তলাতে আমি বেশি করে একটু গ্রেভি দিয়ে দেবো, গ্রেভি মাংস আলু দিয়ে দেবো। গ্রেভিটা তলাতে দেওয়া থাকলে কী হবে, তলাতে ধরে যাওয়ার চান্সটা কম থাকে, কারণ জল জল ভাবটা থাকে সেই জন্য। তো এখানে আমি লেয়ার করে করে দেবো। প্রথমে মাংসটা দিয়ে দিলাম, তারপরে আমি ভাত দিলাম, তারপরে বিরিয়ানির মশলা টশলা দিলাম, তারপরে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, কিন্তু ভেবেছিলাম যদি ঝাল হয়ে যায়, বেটুর তো ঝাল লেগে যাবে, আবার আবার তুলে নিলাম মানে গোলমরিচের গুঁড়োটা দিয়ে। তো তারপরে আবার দেখো একটা লেয়ার করে দিচ্ছি, একটুখানি নুন দিলাম যাতে ভাতটা ভাতটা তো সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, কিন্তু নুনটা অল্প চপসা হবে, কারণ অতটা নুন তো দিইনি যে ভাতটাতে মানে টানবে, তো যাতে চপসা না হয় সেই জন্য অল্প নুন ছড়িয়ে দিলাম। তো এখানে আবার দেখো প্রত্যেকটা বার তিন তিনবার চারবার যতবার যতটা তোমার থাকবে লেয়ারে লেয়ারে এইভাবেই মাংস আর আলু দিতে হবে। আর গোলাপ জল, কেওড়া জল এটা দেব, তার সাথে বিরিয়ানির মশলা দেব আর ঘি দেব, মিঠা আতর, এগুলো লেয়ারে লেয়ারে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে দিতে হবে। আর আমি কিন্তু বেরেস্তা ভাজা দিই না, তার কারণ আমি প্রথম প্রথম বেরেস্তা ভাজা বেরেস্তা ভাজা দিতাম দু একবার, তো আমার মেয়েগুলোকে দেখতাম যে ওরা সব পাতেতে মাথার ওপর মানে তুলে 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 মানে ফেলে দিয়েছে, খায় না ওরা, পেঁয়াজ ভাজাটা পছন্দ করে না। তো সেই জন্য আমি বেরেস্তা ভাজি না, আমি যে কষ্ট করে ভেজে আর লাভ নেই, শুধু শুধু খাবে না যখন, তো আমি নর্মালভাবেই করে দিই। তো এরকমভাবে করলাম। আর শেষকালেও আবার একটু নুন দিয়ে দিলাম, যাতে ভাতটাতে মানে লবণটা পুরো ভাতটাতে হয়ে যায়। আর ঘি ছড়িয়ে দিলাম শেষকালে, আর মিঠা আতরটাও দিয়ে দিলাম, সব দিয়ে বিরিয়ানির মশলাটা বেশি করে দিয়ে দিলাম। তারপর একটা তাওয়ার ওপরে গ্যাসটা জ্বালিয়ে তাওয়াটা বসিয়ে দিলাম। তারপর বিরিয়ানিটার এই যে গামলাটা আছে ওই তাওয়াটার ওপরে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে তারপর এই বিরিয়ানিটা হবে তোমার হলো মোটামুটি দশ মিনিট মতন ফুল ফ্লেম দিয়ে দেবো। বড় বড় গ্যাসটাই নয় কিন্তু, যেটা ছোটো গ্যাসটা আছে ওই গ্যাসটাতেই বসাবো। দিয়ে ফুল ফ্লেমে দশ মিনিট দেবো। আমি দশ মিনিট বলছি, কিন্তু আমার ভাতটা মনে করো অনেকটা ছিল, জলটা মোটামুটি আমি ম্যানেজমেন্ট করে আমি দশ মিনিট বললাম, কিন্তু অনেকের হয়তো অল্প ভাত অল্প গ্রেভি আছে, তাদের কিন্তু মানে ধরে যাওয়ার চান্স থাকতে পারে। তারা কিন্তু দেখে কিন্তু যদি দেখো যে হ্যাঁ একবার করে এসে দেখতে হবে, যদি দেখো যে চটচট চটচট আওয়াজ হচ্ছে তাহলে কিন্তু গ্যাস কিন্তু বন্ধ করে দিতে হবে, তা নাহলে কিন্তু তলায় ধরে যাবে।
আর আজকে বিরিয়ানিটা কিন্তু আমারও কিন্তু এরকমই হয়েছে। আমি কি করেছি, বিরিয়ানিটা বসিয়ে দিয়ে আমার বর ডেকেছে দোকানে, আমাকে ডেকেছে একটা দরকারে, আমি গেছি। আর গিয়ে কি হয়েছে, ভুল মানে ভুলে ঠিক যাইনি, মানে ওখানে লেট হয়ে গেছে, টাইমটা আমি বুঝতে পারিনি। ঘরে থাকলে কি হয়, আমি একবার করে এসে দেখি, আর টাইমটা আমি বুঝতে পারিনি। তো দিয়ে কি হয়েছে, তলার দিকটা একটুখানি তোমার হচ্ছে লাগা লাগা হয়ে গেছে, মানে খুব পুড়ে যায়নি, মানে লাল লাল টাইপের হয়ে গেছিলো আর কি, মানে আর একটু দেরি হলে পুড়ে যেত খুব। তো বেটু বললো মা ছাদে চলো, ঠান্ডা লেগেছে। তো বেটুকে নিয়ে একটু ছাদে চলে এলাম। ভাবলাম আসার সময় কম্বলটা নিয়ে যাই একটা, মানে যেদিন মানে যেদিনই রোদে যাব সেদিনই একটা করে যদি কম্বল নিয়ে যায় তাহলে কী হয়, কম্বলটা প্রতিদিনের প্রতিদিন একটু গরম হয়ে যায়। তো আজকে এলাম বলে দিয়ার কম্বলটা ভাবলাম নিয়ে যাই ছাদে। তো কম্বলটাও মেলা হয়ে গেল, আর এখানে রোদ খাওয়াও হয়ে গেল আমাদের ছাদে একটুখানি। আর এদিকে দেখো বিরিয়ানি আমার রেডি হয়ে গেছে। বললাম না একটুখানি তলাটা লাল লাল হয়ে গেছে, ওই যে আলুটা, মানে আলুটা দেখবে আগে তাড়াতাড়ি ধরে যায়, তো সেই জন্য আলুটা একটুখানি তলার দিকে লেগে গিয়েছিলো, আসতে দেরি হয়ে গেছিলো বলে। তো এখানে আমরা সবাই খেতে বসে পড়েছি। বিরিয়ানিটা তো খুবই সুন্দর হয়েছিল, একদম ঝরঝরে, ভাত ভেঙেও যায়নি, গোটা গোটা ভাত যেমনকার তেমনই হয়েছিল, শুধু যে একটু লাস্টে আসতে দেরি হয়ে গেলো বলে গন্ডগোল হয়ে গেল। তো বেটু তো খুব বক বক খুশি, ওই দেখো।
হুম, একটা ঘি ঘি টাইপের কি সুন্দর একটা ফ্লেভার হয়েছে।
Extra bonus.
এমনিতেও খেতে পারছি এটি, আর এটা আরেকটা এক্সট্রা। My favourite dish.
আজকে সারাদিন ধরে ওই খেয়ে যাবে।
বসতে খাবো, শুতে খাবো, সেদিকে খেয়ে যাবো।
গরম গরম বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা।
হুম।
আর হ্যাঁ, তোমাদের যেটা বলছিলাম যে আজকে হচ্ছে তোমার দেওরের নিমন্ত্রণ ছিল এক জায়গায়, সেই জন্যই বিরিয়ানিটা আরও বানিয়েছিলাম। হ্যাঁ, তার কারণ হচ্ছে দেওর তো বিরিয়ানি খায় না, আর বিরিয়ানি করলে ওর জন্য আলাদা করে আবার আমাদেরকে ভাত তরকারি মনে করো রাত্রে হলে ঠিক আছে, দুপুরের জন্য হলে তো মনে করো একটা তরকারিতে করে তো আর দেওয়া যায় না, অনেকগুলো তরকারি ভাত, তার সাথে আবার বিরিয়ানি, আবার জলখাবারের, মানে খুবই সমস্যা হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম বিরিয়ানিটা আজকেই বানিয়ে নিই আর কি। হ্যাঁ, তো সেই জন্য বানিয়েছিলাম। আর রাত্রে যেরকম ভাত টাত করার আবার করে আবার দিয়েছিলাম, সবাই খেয়েছিলো আর কি। বিরিয়ানি ছিল, মেয়েগুলো খেয়েছিলো, আমরাও খেয়েছিলাম। দেওরকে গরম ভাত, ডাল, তরকারি, আলু মাখা সবই করে মানে দিয়েছিলাম।
খেতে। তো এখানে দিয়াও স্কুল থেকে এসে গেছে, ও খাচ্ছে। স্কুলে মানে পরীক্ষা কেমন হয়েছে না হয়েছে সব কিছু বলছিল। এই আর কি, এই করতে করতে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই, যে যেখানে থেকো। তো সাবধানে থাকবে, আর আমাদের অনেক অনেক ভালোবাসা দিও, আশীর্বাদ দিও। তো আর যারা নতুনরা আছো তারা অনেক অনেক করে সাবস্ক্রাইব করে দিও আমাদের। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।